নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো ইডলি আর তার সাথে হচ্ছে চাটনি। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ইডলি করার জন্য দেখুন আমি কি কি নিয়েছি। ইডলি করা 500 সেদ্ধ চাল, 250 বিউলির ডাল আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালগুলো ভিজে কত সুন্দর ফুলে ফুলে গেছে। এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন মিক্সিতে আমি চাল আর ডাল ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব চাল ডালটা। পেস্ট করা চাল ডালের সাথে আমি নুনটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি ইডলির চাটনি বানানোর জন্য দেখুন কি কি নিয়েছি। নারকোল, তেঁতুলের জল, কারি পাতা, দুটো কাঁচা লঙ্কা, আদা কুচি, কাজু বাদাম, সামান্য একটু পোস্ত। এগুলো সব আমি একসাথে পেস্ট করে নিচ্ছি। দেখুন আমি সব পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এর মধ্যে আমি তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেব।
Chocolate. Chocolate.
2 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। চাটনির জন্য আমি একটা মশলা করে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কারি পাতা দিয়ে দিচ্ছি, তেলে ভালো করে একটু ভেজে নেব। হয়ে গেছে, আমি এবার এগুলো চাটনির মধ্যে মিশিয়ে নেব।
বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কারি পাতার।
ইডলির জন্য আমার চাটনি রেডি। দেখুন, আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তিনটে বাটিতে আমি তেল মাখিয়ে নিয়েছি। দেখুন দেখুন কি সুন্দর ফুলে উঠেছে ব্যাটারটা। 5 মিনিট আর দেখুন ব্যাটারটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। এভাবে বাটিটা এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে, তবে জিনিসটা সুন্দর বসে যাবে। দেখুন, এবার আমি গরম জলের উপরে আমি এরকম একটা ফুটো থালা বসিয়ে নিয়েছি। গরম জল হয়ে গেছে, এবার আমি থালার উপর এভাবে বসিয়ে দেব।
একটা ঢাকা দিয়ে দেবো, 15 মিনিটের জন্য এরকম ঢাকাটা থাকবে। বন্ধুরা, আমি একবার খুলে দেখে নিচ্ছি ঢাকাটা। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। তা আমি ছুরি দিয়ে একবার দেখে নিচ্ছি। দেখুন ছুরির গায়ে লাগেনি, তার মানে হয়ে গেছে, 10 মিনিটেই হয়ে গেছে। তা আমি এবার বাটিগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ছুরি দিয়ে এরকম সাইডটা একবার এইভাবে আমি সাইড দিয়ে কেটে নিচ্ছি।
হুম।
দেখুন বন্ধুরা কি সুন্দর উঠে এসছে। একই রকম ভাবে আবার আমি 3টে বাটি বসিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য।
লাল টাল দেখো।
ঢাকাটা আবার খুলে দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, দেখুন ইডলিগুলো কি সুন্দর হয়েছে। এই দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর নরম। আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কত সুন্দর সফট আর নরম হয়েছে। বলুন, দেখুন
আচ্ছা মঞ্জু, তোমার এই হাতের নখগুলো এরকম কালো কালো লাগছে কেন গো?
কালকে রাতে আসলে বন্ধুরা, কালকে রাতে তো আমি মোচা ছুলেছি। আমার শ্বশুর বাড়িতে মোচা খেতে ভীষণ ভালোবাসে। আমাদের সপ্তাহে 3-4 বার মোচাই হয়। কালকে যেহেতু মোচা কেটেছি তার জন্য হাতগুলো এরকম কালো কালো হয়ে গেছে।
ও, সেই জন্য না,
হ্যাঁ,
আমি তাই ভাবছি কি ব্যাপার।
তা দেখুন আমার ইডলি রেডি হয়ে গেছে।
তা বন্ধুরা, আমি আবার একটুখানি খেয়ে দেখি কীরকম হয়েছে। আমার খুব লোভ লাগছিল যখন তৈরি হচ্ছিল, এবার একটু খেয়ে দেখবো কীরকম হয়েছে।
আপনাদের তো ফার্স্টেই বলছিলাম যে যখন এই চাটনিটা তৈরি হচ্ছিল, মানে কারি পাতা দেওয়াতে যেন খুব সুন্দর লাগছিল, তাই আমার এখন সেই আশাটা পূর্ণ হচ্ছে, আমি একটু খাবো। বন্ধুরা, তাহলে এবার একটু ইডলি খেয়ে দেখি, চাটনি দিয়ে আমি একটু খেয়ে দেখছি কিরকম হয়েছে। বন্ধুরা, ভিতরটা খুব সুন্দর নরম হয়েছে এবং তার সাথে সুস্বাদুও হয়েছে, খুব সুন্দর লাগছে, একদম পুরো দোকানের স্টাইলে হয়েছে। দেখেছেন কি সুন্দর নরম, এই দেখুন, দেখুন কিরকম নরম, আর চাটনিটাও খুব সুস্বাদু হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে চাটনিটা আপনাদের দেখাই, দেখুন কি সুন্দর কারি পাতা দিয়ে কি সুন্দর নরম এবং সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, একটু মাকেও খাইয়ে দেখছি, মা একটু খেয়ে দেখো কিরকম হয়েছে।
এটা কি?
এটা কি বলো তো? এটা ইডলি।
এটা ইডলি।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।